ঠিক আছে, সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই দারুণ আছো। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জুলি when, Sherry ডারসুয়ে এবং আমি অনেকদিন একসাথে লাইভে আসিনি, তাই আজ আমরা ভেবেছি একটু সময় নিয়ে লাইভে এসে মিস্টার অ্যাশ মাফারারের সেই বার্তাগুলো আবারও শেয়ার করব, যা তিনি সুজি ম্যাকরেকে দিয়েছিলেন। অনেকেই ইতোমধ্যেই তা করেছেন, তবে হয়তো তোমরা কেউ কেউ মিস করেছ, সময় অঞ্চলের পার্থক্যের কারণে বা ব্যস্ত দিনের জন্য। আমরা সংক্ষিপ্তভাবে বলবো, যাতে বার্তার অর্থ বা উদ্দেশ্য কোনোভাবেই পরিবর্তিত না হয়। তাই এটি ছোট ও সরল আলোচনা হবে, মূলত ভিক্টরি উইথ অ্যাশের প্রেক্ষাপট ও উদ্দেশ্য নিয়ে। এটাকে ভাবো এক ধরনের এক্সক্লুসিভ ট্রেনিং হিসেবে, যা আমাদের এবং আমাদের পজিশনগুলোকে মূল ব্যবসার জন্য প্রস্তুত করবে। এটা প্রতিদিনের সাধারণ তথ্য নয়। আমাদের সঠিকভাবে প্রস্তুত করা হচ্ছে এমন জ্ঞান দিয়ে যা সাধারণ নয়, বরং এই যাত্রার জন্য বিশেষভাবে তৈরি। আমি এটুকু বলবো, এই অংশ হতে পারাটা আমার কাছে এক বিশাল সৌভাগ্যের বিষয় এবং আমি জানি তোমরাও তাই অনুভব করছো।
হ্যাঁ, আমি একমত। এটা অবশ্যই এক বিশেষ সুযোগ। আমরা চাই না কেউ ভাবুক এটা শুধুই কোনো তত্ত্ব বা সাধারণ শিক্ষা। না, এটা তার চেয়েও অনেক বেশি। আমাদের কোম্পানির সিইও মিস্টার অ্যাশ মুফারা ভিক্টোরি উইথ অ্যাশ তৈরি করেছেন আমাদের প্রস্তুত ও প্রশিক্ষিত করার জন্য। এই প্রোগ্রাম আমাদের সেই মূল ব্যবসা সম্পর্কে জানাবে, যেটির কথা তিনি আগেও বলেছেন। তিনি বলেছেন যে আমরা এমন কোনো উপকরণ দেব না যা সাধারণভাবে কোথাও পাওয়া যায়, যেমন বিশ্ববিদ্যালয় বা লাইব্রেরিতে। না না, আমরা কাজ করছেন এক্সপার্টরা। আমার ভালো লাগে যে এটা কতটা অনন্য, ভিন্নধর্মী। এর মধ্যে বিশাল মূল্য রয়েছে জুলে।
হ্যাঁ, জানো, শেরি এবং টেরি, আমরা অনেকদিন ধরে মিস্টার অ্যাশ মাফারাকে চিনি। এখন তার চমৎকার টিমের সঙ্গে যদি তারা চাইতো, তারা সহজেই সাধারণ ধরনের উপকরণ দিতে পারত, কিন্তু না, এটা সেই রকম নয়। তুমি একদম ঠিক বলেছ শেরি। মিস্টার অ্যাশ মাফারা পরিষ্কার করে বলেছেন, ভিক্টরি উইথ অ্যাশ হল নতুন, কাস্টমাইজড, এক্সক্লুসিভ কন্টেন্ট দেওয়ার জন্য। তুমি এই উপকরণ পৃথিবীর অন্য কোথাও পাবে না, না বিশ্ববিদ্যালয়, না লাইব্রেরিতে, না অনলাইনে। এটা শুধু আরেকটা কোর্স নয়, এটা এক রূপান্তরমূলক ট্রেনিং প্রোগ্রাম, যেখানে ব্যবসা ও সফলতার জন্য দরকারি জ্ঞান ও কৌশল ভরপুর। মিস্টার অ্যাশ মাফারা বলেছেন, গোটা তার প্রথম কোর্স নিয়ে আরও বেশি কৃতজ্ঞতা এবং এই তিন আত ক্লাস কন্টেন্ট এত শক্তিশালী যে যদি এটি আমাদের প্ল্যাটফর্মের বাইরে অফার করা হতো, তাহলে এর মূল্য লাখ লাখ ডলার হতো। ভাবো তো, এটা এক এলিট লেভেলের ট্রেনিং এবং এই গেম চেঞ্জিং ক্লাসগুলোর একমাদের সঙ্গে যোগ হওয়া। আমাদের সঙ্গে যোগ দিয়ে তুমি শুধু একটা প্রোগ্রামে সাইন আপ করছো না, বরং তুমি প্রবেশ করছো এক এক্সক্লুসিভ সুযোগে, যেখানে আমরা একসাথে শিখব, বেড়ে উঠব এবং সফলতার পথে এগিয়ে যাব। এরপর আমরা সবাই একসাথে যাচ্ছি আমাদের বড়, সুন্দর, সাহসী যৌথ স্বপ্নের ব্যবসার দিকে।
তাহলে এখন কি করব? আমাদের শুধু অপেক্ষা করতে হবে এবং ব্যাক অফিসে নজর রাখতে হবে। আমরা জানি আগামী সপ্তাহে কি পোস্ট করা হবে এবং ইমেলও পাঠানো হবে। তাই সবচেয়ে ভালো কাজ হলো ব্যাক অফিসে গিয়ে সব ধাপ ভালোভাবে অনুসরণ করা। আমরা সবাই অনেকদিন ধরে একসাথে আছি, একে অপরকে চিনি, সাহায্য করতে জানি এবং জানি কোথায় কি পাওয়া যায়। তাই ব্যাক অফিস থেকেই শুরু করা উচিত, হয়তো সোমবার থেকেই। আর কিছু যোগ করবে আমার প্রিয় অ্যাঞ্জেলরা?
না, আমি মনে করি জুলি যেভাবে বলল সেটি যথেষ্ট সংক্ষিপ্ত ও পরিষ্কার ছিল। আর যেমন সে বলেছে, ওইএসএ নজর রেখো। এটা আমাদের জন্য সত্যিই এক আশীর্বাদ, এক সৌভাগ্য।
তুমি একদম ঠিক বলেছ, জুলি। আর আমাদের এখানেই শেষ নয়, আমাদের আরও দেখা হবে নিশ্চয়ই।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ এখানে থাকার জন্য। মনে রেখো, আমরা একসাথে আছি, একে অপরের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে। তাই উপভোগ করো, যতটুকু পারো জেনে নাও, শিখে নাও। এটাই সেই সময় যখন, আমার মতে, আমাদের হাতা গুটিয়ে কাজে নামতে হবে, যতটা সম্ভব শিখতে ও গ্রহণ করতে হবে। দেখা যাক আগামী সপ্তাহে কি হয়। আমরা সবাই খুবই উত্তেজিত। সবাইকে শুভরাত্রি, বা যার যেমন সময়, শুভ দিন কাটাও। ব্যাক অফিসে ঘনিষ্ঠভাবে।